জীবনে সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে তোমাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও অনেক বেশি মূল্যবান। সম্মানের থেকে আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার কাছ থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ করবে বারবার। কার জন্য কাঁদছো তুমি? কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে কেউ নেই, শুধু আছে তোমার নিজের ছায়া। তোমার সুখের দিনগুলোতে একমাত্র তাদেরকেই পাশে রাখা উচিত যারা দুঃখের দিনগুলো হাতে হাত রেখে পাশে থেকেছে। তুমি যদি কাউকে ভালোবাসো তাকে মুক্ত দাও। যদি সে তোমার হয় তাহলে তোমার কাছে ফিরে আসবে, আর যদি সে ফিরে না আসে তবে সে তোমার ছিল না। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। যে সম্পর্কের মধ্যে বিশ্বাস আছে, সম্মান আছে, ভরসাও আছে, সেই সম্পর্কের শেষটা সুন্দরই হবে। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করল, আমরা কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনও না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব। পুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা হয় না, ঠিক তেমনি কিছু মানুষের সাথে যতই তুমি ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনো দিন ভালো হওয়া যায় না।